বউ মারছে কেন?
শালের সাথে প্রেম করছি তো তাই।
এই জীবন, জীবন।
জি স্যার।
এই রোগী পাঠাও। কি সমস্যা?
लेकिन एक सेकंड।
মরতে চাই, বুদ্ধি দেন।
আপনার কি সমস্যা?
আমিও মরতে চাই ওনার মতো। কি ট্যাবলেট খাবো লিখে দেন।
মরতে চান কেন?
ভালোবাসার মানুষ বিশ্বাস ভেঙে দিছে। আমি থাকতেও তার অন্য পুরুষের দরকার হয়, তাই মরতে চাই।
আপনি মরতে চান কেন?
বউয়ের হাতে মার খাইছি তো, এ জীবন রেখে লাভ কি, তাই মরতে চাই।
বউ মারছে কেন?
শালের সাথে প্রেম করছি তো তাই।
বউ থাকতে শালির সাথে প্রেম করতে গেছেন কেন?
শালি বউয়ের থেকে সুন্দরী তাই।
এই জীবন, জীবন।
জি স্যার।
থানায় ফোন করে পুলিশ আসতে বলো।
পুলিশ আসতে বলেন কেন?
থানায় পাঠাবো। বদমাশের দল, বদমাশি করার জায়গা পাও না।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
এই দাঁড়া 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 দাঁড়া, যাস কেন? মরবি না? বদমাশের দল।